বাংলা খাদ্য সংস্কৃতি ইতিহাসে শাকসবজি একটি বিশিষ্ট স্থান রয়েছে। এর মধ্যে পাট শাক একটি পরিচিত ও প্রিয় নাম। সুস্বাদু তো বটেই, এর পুষ্টিগুণও অতুলনীয়। পাট শাক ভাজা নামটি শুনলেই যেন মুখে জল এসে পড়ে। কাঁচা মরিচ আর শুকনা মরিচের হালকা ঝাঁঝ মিশিয়ে যার মাটির রান্নার ঐতিহ্য। আজ আমরা প্রস্তুত করব এই সহজ ঘরোয়া কিন্তু রুচিশীল একটি পদ, পাট শাক ভাজা। রান্নার প্রক্রিয়াটি যতটা সরল, এর স্বাদ ততটাই আন্তরিক। প্রতিটি ধাপে থাকবে যত্ন, পরিমিতি ও শুদ্ধতার ছাপ, যেমনটি বাংলার রান্নাঘরে আমাদের শিখিয়ে এসেছে যুগ যুগ ধরে। চলুন শুরু করি। পাট শাকগুলো ভালো করে ধুয়ে একটি কড়াই নিয়ে নেব। সাথে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ। শাকটা সিদ্ধ হয়ে কমে আসলেই বুঝে নিতে হবে আমাদের সিদ্ধ করা হয়ে গেছে। হাত দিয়ে একটু চেক করে নিতে হবে যে পাতাটা একটু সিদ্ধ হয়েছে কিনা। যদি না হয় তাহলে আরও 5 মিনিট সিদ্ধ করতে হবে। আমাদের প্রায় সিদ্ধ শেষ। এরপরে তেলে দেওয়ার পালা। কড়াই কিছুটা পরিমাণ তেল নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ। তার মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। ভালো করে ব্রাউন করে ভেজে নেব। এরপর অ্যাড করে দেবো পাট শাকগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে মিনিট 10 ভেজে নেব। পানিগুলো যেন টুকু পরিমাণ পানি ছিল সেটাও যেন শেষ হয়ে যায়। এভাবে মিনিট 10 ভেজে নেওয়ার পরেই আমাদের পাট শাক রেডি। রান্না করতে বেশি সময়ও প্রয়োজন নেই, অল্প সময়েই তৈরি করা যায়। রান্না সম্পূর্ণ হলো। আজকের মতো একটি সহজ দেশীয় পুষ্টিকর ও রুচিসম্মত পদ আমরা তৈরি করলাম, পাট শাক ভাজা। এই পদ শুধু একটি রান্না নয়, এটি আমাদের শিকড়ের সঙ্গে সংযোগ, আমাদের প্রাত্যহিক জীবন সরল আনন্দ আর পরশমগত স্বাদের প্রতিশ্রদ্ধা। আশা করি আজকের এই উপস্থাপনাটি আপনাদের ভালো লেগেছে। আপনি যদি নিজেও কখনো এই রেসিপিটা প্রয়োগ করেন তবে নিজে অভিজ্ঞতা জানতে ভুলবেন না। আমাদের রান্না ও সংস্কৃতির এই ছোট ছোট উপাদানগুলোই গড়ে তোলে আমাদের পরিচয়, আমাদের হৃদয়ের ভাষা। পরবর্তী পরে আবারও ফিরে আসব এমনই আরেকটি স্বাদ, আরেকটি গল্প নিয়ে। এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রতিদিনের প্রত্যাহিক রান্নার মধ্যে দিয়ে রুচি ও ঐতিহ্যের চর্চা অব্যাহত রাখবেন। ধন্যবাদ।